I'm still in love. Little harder. I'm still in love. Little harder. I'm still in love. Little harder. I'm still in love. Little harder.
So hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আমি এসেছি নিউ ফারাক্কা স্টেশনে, আর আমি এসেছি এই জন্যে যে সঞ্জিতা, সঞ্জিতার মা, সঞ্জিতার বাবা ওরা সবাই আসছে। তো উনত্রিশ তারিখে যে বিয়ে আছে, তো আজকে হচ্ছে সাতাশ তারিখ, তো আজকে ওরা শিয়ালদা থেকে ফারাক্কাতে আসছে, তাই আমি ওদের নিতে এসেছি। তো আমাদের বিয়েটা যেহেতু আমাদের বাড়ি থেকে হচ্ছে, তার জন্যে ওরা সবাই এখানে চলে আসতে পারে। আমাদের জার্নিটা তো অনেক দূরের ও ডিস্টেন্স, শিয়াল কোথায় শিয়ালদা কলকাতা আর কোথায় মালদা, তো অনেকটা দূরের ডিস্টেন্স, তার জন্যে পুরো তার জন্যে পুরো অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হচ্ছে। আর এই জন্যে ওরা সবাই আসছে, তো আমি এসেছি ওদের নিতে। এখন খুঁজতে হবে যে ওরা আছে কোথায় স্টেশনে, যদিও ট্রেন চলে এসছে, তো এখন দেখতে হবে ওরা কোথায় আছে, তারপর খুঁজে নিয়ে যেতে হবে। আমি টোটো করে এসেছি, আমার এক বন্ধুকে নিয়ে এসেছি, তো দুজনে এসেছি টোটো করে, এখন ওদেরকে নিয়ে টোটো করে আবার চলে যাব বাড়িতে। তো গাইস চলো সঞ্জিতাদের দেখি কোথায় আছে, ওদেরকে খুঁজে নিয়ে আসি, তারপরে খুঁজে নিয়ে আমরা যাব। আর ট্রেন আসা তো পাঁচ মিনিট হয়ে গেল, পাঁচ মিনিট হয়ে গেল ট্রেন আসা। তাই হোক, ওরা হয়তো চিনতে পারে না যে টিকিট কাউন্টার আছে আর এইটা দিয়ে রাস্তা আছে। তো গাইস আমাদের যেতে হবে এখন খুঁজে আনার জন্যে। তো এটা হচ্ছে নিউ ফারাক্কা স্টেশন। তো গাইস আমাকে স্টেশনের বাইরেই অপেক্ষা করতে হবে, যেহেতু আমার কাছে টিকিট নেই আর তাদের কাছে টিকিট আছে, তাহলে তারা এমনিতেই প্ল্যাটফর্মের কাছে চলে আসবে, প্ল্যাটফর্মে নেমে যাবে আর প্ল্যাটফর্ম থেকে বাইরে চলে আসবে। তো আমাদেরকে আমাকে এখন অপেক্ষা করতে হবে এখানেই, ওরা যতক্ষণ না আসে। এটা হচ্ছে স্টেশন, আর আমি স্টেশনের বাইরে বসে আছি, আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে, এই গেট দিয়েই আসবে ওরা। যেহেতু টিকিট নেই আমি তার জন্য যেতে পারবো না ভেতরে, হয়তো টিটি ফাইন মারবে।
को जाने वाली प्लेटफॉर्म क्रमांक दो पर आ चुकी है। धन्यवाद।
তো গাইস ওরা আসতে পারে না এই টিকিট কাউন্টারের একটা দিয়ে রাস্তাটা যেহেতু আছে, ওই রাস্তা ওই পেছনে দেখা যাচ্ছে ওই রাস্তা। তো আমাকে ভেন্ডিং মেশিন থেকে এখন নিতে হলো টিকিট, আর যেতে হবে প্ল্যাটফর্মে। ফালতু ফালতু দশ টাকা লাগলো গাইস। চলো এখন প্ল্যাটফর্মে যাই, তারপরে ওদের থেকে ওখান থেকে নিয়ে আসি। তো এখন যাচ্ছি প্ল্যাটফর্মে টিকিট নিয়ে এসে। তো গাইস এখন লিফটে করে যাব প্ল্যাটফর্মে, আসছে লিফট। অষ্টম।
তো গাইস আমি একা এসেছি প্ল্যাটফর্মে, একা আছি, আর আমি একা এখন যেতে হবে উপরে টপ। তো গাইস আমি আছি এখন লিফটে, আর লিফটে করে যাচ্ছি প্ল্যাটফর্মে। এই হচ্ছে প্ল্যাটফর্ম। তো গাইস ওরা আছে তিন নম্বর প্ল্যাটফর্মে, আর আমি আছি এখন দুই নম্বর প্ল্যাটফর্মে। তো ফোন করলাম, ওরা বলছে যে আমাদের কাছে অনেক ভারী ভারী ব্যাগ আছে, তার জন্য নিয়ে যেতে পারবো না, আর ওভার ব্রিজ পেরিয়ে আসতে হবে দুই নম্বরে। তার জন্য আমি নিজেই যাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মে, তাকি কিছু কিছু ব্যাগ আমিও নিয়ে আসতে পারি, তার জন্য আমি যাচ্ছি। কত উঁচা থেকে নামতে হয় এই দেখো ভাই, উঁচু উঁচু করে হেঁটে হেঁটে এখন যেতে হচ্ছে তিন নম্বরে। তো গাইস আমি রয়েছি ওভার ব্রিজের উপরে, আর ওদেরকে দেখা যাচ্ছে ওই যে ওরা ওখানে রয়েছে।
এটা দিয়ে ধরো তাহলে হালকা লাগবে।
দেখে নাও। কি এমন আছে ভারী, এর ভারী অনেক তো ভারী
জিনিসপত্র থাকলে ভারী হবে না?
ভারী হবে তাহলে এত ভারী।
নিজে নামাও।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে নিচে নামতে হবে, তারপর দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে শেষে যেতে হবে, শেষে লিফট আছে, লিফট করে আবার নিচে যেতে হবে। তো গাইস সঞ্জিতা এবং ওর বাবা মাকে আমি পেয়েছি, আর এই ভারী ভারী ব্যাগগুলো আমাকে দিয়ে বওয়াচ্ছে। তো এখন নিয়ে যাচ্ছি নিচে, আর যাবো আমাদের টোটো আছে ওখানে, ওদের নিয়ে।
হ্যাঁ, তুমি বলে
ব্যাগটা কম করে পনেরো কেজি ওজন হবে, পনেরো কেজি তো হবেই। কটা কটা বাজে এখন?
ছটা ছটা বাজে, পাঁচটা ছাব্বিশ।
পাঁচটা ছাব্বিশ, তারও বেশি বাজে। নিয়ে আসো, ধীরে ধীরে আসো। রয়েছে এগুলো ব্যাগ, আর ওরা আসছে। এই ট্রলি ব্যাগটা খুলো, সোজা করো, অতটি ভারী নিয়ে যেতে পারা যাবে না। নিয়ে আসো, বা আমাদের সাথে নিয়ে আসো। ওতে ভারী আছে না?
ঠিক আছে,
হ্যাঁ ভারী আছে, ওটা দাও, এটা নাও, এটা নাও, এটা হালকা আছে।
এটা দাও, এটা দাও।
আসো, ভারী আছে ওটাও নাকি? এত এত ভারী জিনিস। আমি আগে আগে হাঁটছি, আর এই যে রয়েছে ব্যাগ আমার কাছে, দুটো ব্যাগ রয়েছে, আর ওর বাবার কাছে একটা রয়েছে, ওর কাছে একটা রয়েছে, ওর মার কাছে দুটো রয়েছে, সবার কাছে একটা একটা করে দুটো দুটো করে ব্যাগ আছে। তো অনেক ভারী ভারী জিনিস আছে, যার কারণে ওরা নিয়েও আসতে অসুবিধা হচ্ছিল বলেই আমি আসলাম প্ল্যাটফর্মে। হুম, এটা ব্যাগটা ধরো, ধরো ব্যাগটা।
আসো।
কতক্ষণ সময় লাগবে?
সময় লাগবে কিছুক্ষণ, আধা ঘন্টা টোটো করে, টোটো আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টার ওপরে।
চলো। তো এই রাস্তা দিয়ে ওরা আসতো, যেহেতু চিনতে পারছিল না তার জন্য আমাকে আসতে যেতে হয়েছিল প্ল্যাটফর্মে। আর এই রাস্তা দিয়ে আমি এখন বেরোলাম। আর একটু আর একটু গেলেই আমাদের টোটো আছে, সবাই মিলে একসাথে টোটোতে চলে যাব। তো গাইস নিতে এসে সকাল হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের টোটো, আর এই হচ্ছে বন্ধু। তো সবাই মিলে যাবো এই টোটোতে। মা বাবাদের এখানে বসে দাও, তুমি এখানে বসে যাও, আর এক পাশে ব্যাগটা থেকে যাবে, আর আমি সামনে বসে যাব।
দুটো তো ওই তো ব্যাগ আছে।
সামনে বসে যাও, এখানে তুমি উঠে যাও।
হুম।
একটা ব্যাগ না হয় এদিক ওদিক করে দিয়ে দাও। হ্যাঁ, এই ব্যাগটা সামনে নিয়ে নিই।
হুম।
চ। গাড়ির সামনে লেফটেও দেখা যায় না, রাইটেও দেখা যায় না, আর আমরা এখন সামনে। তো গাইস আমরা কালকে এসেছি, কালকে পুরো ভিডিওটা আমরা কমপ্লিট করতে পারিনি। কমপ্লিট করতে পারিনি বলতে যে যখন আমরা বাড়ি এসেছি তারপরে পরে আর ভিডিও করার সুযোগ পাইনি। তো আজকে হচ্ছে নেক্সট ডে, তো আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। কালকে প্রায় ভিডিওটা যখন শেষ হয়েছিল কিছুক্ষণ বাদেই পৌঁছে গেছি, কিন্তু এদিকে ডিজে আছে আরও সব ইত্যাদি মানে বাজছিল, তো তাই ভিডিওটা করতে পারছিলাম। তাই এখনও স্নান টান করে রেডি হয়েছি, আজকে নেক্সট ডে। তো গাইস আজকে আবার বা পরবর্তী সময়ে আবার একটা নতুন ভিডিও করব। আজকের জন্য এই ভিডিওটি দ্বিতীয় দিন হয়ে এন্ড করছি, মানে শেষ করছি। তো গাইস ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye.